খিয়ারুকুম আল ইয়ানুকুম মারাকিবা ফিস সালাহ, যে নামাজের মধ্যে নিজের কাঁধটাকে নরম রাখে, অর্থাৎ নামাজের কাতারে অপরকে সুযোগ করে দেয়। তো আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে নামাজে সবথেকে বেশি নম্র ভদ্র, যে নিজের কাঁধটাকে নরম রাখে, অর্থাৎ অপর ব্যক্তিকে কাতারে সুযোগ করে দেয়। আপনি সামনে কাতারে দাঁড়াইছেন, আপনি চাইলে আপনার পাশে আরও একজন আরও একজন দাঁড়াইতে পারবে, সে জায়গা আছে, তো আপনি তাকে সুযোগ করে দেন না, জায়গা বেশি নেন, আপনি সুযোগ করে দিলেন না, তাহলে আপনি শ্রেষ্ঠ না। আপনি যদি তাকে সুযোগ করে দেন, সামনে আসার জন্য তাকে জায়গা করে দেন, তাহলে আপনি শ্রেষ্ঠ হতে পারবেন। আমরা অনেকে আছি যে নামাজে বেশি জায়গা নিয়ে দাঁড়াই, অনেকে স্বাভাবিক শরীর হিসাবে জায়গা বেশি লাগে, আবার অনেকে আছে এমনিতেই বেশি জায়গা নেই, যেখানে দুইজন দাঁড়াতে পারবে সেখানে সে একাই জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে, নিজের গায়ের সাথে কারো গা স্পর্শ করতে দিবে না, নিজের কাঁধের সাথে কারো কাঁধ লাগুক এটা সে চায় না, নিজের শরীরের সাথে কারো শরীর শরীর নিজের শরীরের সাথে কারো শরীরে টাচ লাগুক এটা সে চায় না। এমন ব্যক্তি আছে না নাই? নিজে পরিপাটি হতে চায়, নিজে পরিপাটি হয়ে আসে, কিন্তু অপর ব্যক্তির সামান্য কোনো খুঁত থাকলে নিজের পাশে দাঁড় করায় নেয় না, সে ফাঁকা রাখে জায়গা। তো আল্লাহ নিয়ে বলে, সে যদি পাগড়ি পরেও আতর সুরমা লাগায়, পাগড়ি পরে পাঁচ ওয়াক্ত নামাজ ও জামাতের সাথে এভাবে আদায় করে, তারপরেও সে শ্রেষ্ঠ না, যদি সে নিজের পাশের লোককে কাতারে জায়গা করার সুযোগ না দেয়, দাঁড়ানোর সুযোগ না দেয়, তাহলে সে যতই সুন্দর পরিপাটি হয়ে মসজিদে আসুক না কেন, সে যতই নামাজি হোক না কেন, সে দামি হতে পারবে না। এটা একটা আখলাকের হাদিসও বলতে গেলে বলা যায় যে এটা একটা আখলাকেরও হাদিস। আমরা অনেকেই নিজের মানে একটু কেউ যদি অপরিষ্কার থাকে, কারো কাপড় যদি একটু নোংরা থাকে, তাহলে মসজিদে ওই ব্যক্তির পাশে আমি দাঁড়াতে চাই না, আবার আমার পাশেও তাকে কি করতে চাই না, দাঁড় করায় নিতে চাই না, জায়গা করে নিতে দিতে চাই না। মূলত এটাও একটা তবিয়ত এবং আখলাকের হাদিস। তো আল্লাহ বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ এবং দামি ওই ব্যক্তি, উত্তম ওই ব্যক্তি যে নামাজে নিজের কাঁধটাকে নরম রাখে, অর্থাৎ অপর ব্যক্তিকে নামাজে যায় দাঁড়ানোর কি করে দেয়, সুযোগ করে দেয়। তো কাতারে দাওয়ার দাঁড়ানোর দাঁড়াবো যে আমরা প্রত্যেকে নামাজের জন্য যে কাতারে দাঁড়াই, এটা ফাঁকা ফাঁকা রাখার জন্য না, তো এটা লাগে রাখে কাঁধের সাথে কাঁধ মিলিয়ে কি করতে হবে, দাঁড়াইতে হবে। আল্লাহ নবী কাঁধের সাথে কাঁধ মিলে দাঁড়াতে বলছে। তার মানে আমি যতই সম্মানিত ব্যক্তি হই না কেন, আমি প্রধানমন্ত্রী হই আর মিনিস্টার হই আর যত ধনী হই হই না কেন, আমার পরনে যে কাপড় আছে সেটা যদি এক হাজার টাকা গজেরও হয় সেটা কোনো দাম নেই। যদি আপনার পাশে একজন ভিখারিও এসে দাঁড়ায় তারপরও তার কাঁধের সাথে কাঁধ লাগাতে হবে। এটাই হচ্ছে নামাজের বৈশিষ্ট্য এবং এটাই নবীর আদর্শ এবং ইসলামের আদর্শ যে নামাজের কাতারে যখন তোমরা দাঁড়াবা তখন ধনী গরিব, মিনিস্টার মন্ত্রী, সাধারণ জনগণ, কার গায়ে দুর্গন্ধ আর কার গায়ে সুগন্ধ এটা দেখার কোনো সুযোগ নেই। তোমার পাশে যে দাঁড়াবে তার কাঁধের সাথে তোমার কাঁধ লাগা দিয়ে, তোমার কাঁধের সাথে তার কাঁধের স্পর্শ ঘটিয়ে তারপর তুমি কি করো, দাঁড়াও। এটা হচ্ছে আমাদের ইসলামের আদর্শ আর এটাই হচ্ছে কাতারে দাঁড়ানোর পদ্ধতি। আর আপনি যদি এভাবে চিপা লেগে থাকেন, নিজের শরীরের সাথে কারো শরীর লাগাতে দিবেন না, নিজের কাপড়ের সাথে কারো কাপড় লাগাতে দিবেন না, হ্যাঁ নিজের আশেপাশে আপনার শরীরের সাথে টাচ করবে, করলে আপনার মান কমে যাবে, আপনার কাপড়ের দাম কমে যাবে, এই চিন্তা ভাবনা করে যদি আপনি মসজিদে আসেন তাহলে আপনার জন্য মসজিদ না, আপনি বাড়িতে নামাজ পড়েন। তাহলে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যে কাতারে নিজের কাঁধটাকে কি রাখে, নরম রাখে, অর্থাৎ অপর ব্যক্তিকে কাতারে দাঁড়ানোর সুযোগ করে দেয়, অহংকার নিয়ে মসজিদে ঢোকে না, কে পাশে দাঁড়ালো সেই চিন্তা করে না। মসজিদের কাতারে যখন দাঁড়াবে সবাই সমান, মুসলমান আল্লাহর বান্দা, একটা পরিচয়, এখানে আর দ্বিতীয় কোনো পরিচয় নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হিংসা বিদ্বেষ ভুলে মসজিদে সুন্নত অনুযায়ী, নবীর তরিকা অনুযায়ী মহব্বতের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়ার তৌফিক দান করে। সবাই আমিন।